দেখতে পাচ্ছ এখনই কাস্টমারগুলো সব চলে আসবে। এই তো দেখতে পাচ্ছ অস্থির সবগুলো চলে আসতেছে। তো আমরা কি করব, প্রথমে আমরা ল্যাপটপে চলে যাব, তারপর আমাদের এমপ্লয়ার একটা হায়ার করে রাখবো। চলো এখান থেকে সবগুলো হায়ার করে, চলো সবগুলো হায়ার করে নিলাম। Paradise chill. All right, welcome back to other game play video. কী অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, তোমাদেরকে মূলত আমি সবসময় টপ 5 গেমগুলো দেখাই। আসলে গেমগুলো খেলা হয় না, ঠিক আছে? তো অনেক গেমই খেলা হয়, অনেক গেম খেলা হয় না। তো আজকের ভিডিও তোমাদেরকে নতুন একটা গেম, এই গেমটা আমি আগে পরেও খেলছি। তোমরা যারা আমাদের সেকেন্ড চ্যানেলে সাবস্ক্রাইব করছো, সেকেন্ড চ্যানেলের ভিডিও দেখছো, তোমরা তো জানো এই গেমটা সম্পর্কে। এই গেমটা মূলত আমরা এই চ্যানেলে সেকেন্ড চ্যানেলে খেলছিলাম, ঠিক আছে? তো আজকের ভিডিওতে মূলত আমরা এই গেমটা খেলবো। আশা করি আমাদের সবার কাছে অনেক ভালো লাগবো, ঠিক আছে? তো তোমরা যারা এই গেমটা খেলতে চাও আমাদের সেকেন্ড চ্যানেলে গিয়ে ভিডিও দেখতে পারো, এই গেমের ভিডিও আছে, তুমি সেখান থেকে গেমটা ডাউনলোড করে খেলতে পারো, ঠিক আছে? তো চলো এই গেমের ইন্টারেস্টিং কিছু মজাদার জিনিসপত্র সেগুলো জিনিসপত্র তোমাদের দেখাবো। আর জানি না আজকের ভিডিওতে কী জানি আমি তুতলাচ্ছি। তো যাই হোক, চলো আমরা গেমটা কন্টিনিউ করি। আশা করি তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবো। তো গেমটা আমি অনেক কিছু করছি, চলো তোমাদেরকে দেখাই, ওকে? তো দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ আমাদের রেস্টুরেন্ট, মানে কফি সেম, মানে গেমটার নাম হচ্ছে ক্যাফে সেম, ঠিক আছে? তো চলো আমি এগুলো ময়লা আছে পরিষ্কার করি, ডাস্টবিন ভরে গেছে, চলো আমি এগুলো ডাস্টবিনে ফেলে দিই, ওকে। তারপর আমাদেরকে এই যে এটা নিতে হবে, ঝাড়ু না কি বলে, হ্যাঁ ওকে। চলো আমি ক্লিন করে নিই, আর রয়েছে তো, ওকে ক্লিন করা শেষ। তারপর আমাদের কফি সেমটাকে ওপেন করতে হবে, মানে এখানে কফির বিজনেসগুলোই চলবে আর কি, ওকে। প্যারাডাইস চিল। চলো আমরা একটা এমপ্লয় হায়ার করবো, আস্তে আস্তে এমপ্লয় হায়ার করবো এখনই, আস্তে আস্তে না, আজকে করে তোমাদেরকে দেখাবো। গেমটা আসলে ইন্টারেস্টিং, মজাদার আছে, তোমরা যারা খেলবে আশা করি তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবো। তো চলো আমি এগুলো কিছু একটা ধুয়ে নিই, কাপগুলো খোলাই নিই, ওকে কাপ খোলানি শেষ। চলো আমাদের একটা কাপ আছে, এটা খোলাই দিলাম, ওকে। তো চলো আমরা আমাদের কফি ক্যাফে সিএমটাকে ওপেন করি, ওকে। চলো ওপেন, দেখতে পাচ্ছ এখনই কাস্টমারগুলো সব চলে আসবে। এই তো দেখতে পাচ্ছ অস্থির সবগুলো চলে আসতেছে। তো আমরা কি করব, প্রথমে আমরা ল্যাপটপে চলে যাব, তারপর আমাদের এমপ্লয়ার একটা হায়ার করে রাখবো। চলো এখান থেকে সবগুলো হায়ার করে, চলো সবগুলো হায়ার করে নিলাম। প্যারাডাইস চিল। তো এটা আমরা ওপেন করব, বাট এটা যে জিনিসপত্র আছে সেটা এখনো হয় নাই। চলো আমরা পেপার নাই, আস্তে আস্তে সব কিছু করবো। কফি বানানোর জন্য আমার এগুলো লাগবে। তো চলো আমরা ল্যাপটপে চলে যাব।
তারপর এখান থেকে 10টা অর্ডার দিয়ে দেবো। চলো তো গাইস, তোমাদের কার কার গেম প্লে ভিডিও দেখতে ভালো লাগতেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাইতে পারো, তাহলে আশা করি আমার কাছে অনেক ভালো লাগবো। তোমরা যদি গেমটা পছন্দ করো তাহলে আমাদের কমেন্ট করে জানাও, তাহলে সেকেন্ড চ্যানেলে অবশ্যই অতি শীঘ্রই ভিডিও আপলোড দেবো, ঠিক আছে? তোমাদের সেকেন্ড চ্যানেলে এই গেমের অনেকটু একটা না দুইটা পার্ট আপলোড দিয়েছিলাম, তোমরা হয়তো অনেকেই দেখছো। তো চলো আমরা এই চ্যানেলে প্রথমে এই ভিডিওটা আপলোড দিয়েছি। তো কাস্টমারগুলো দাঁড়ায় আছে, আমাদের বেঞ্চ একটা অর্ডার দিতে হবে। চলো আমরা একটা অর্ডার দিয়ে দিই। ওকে, তো আমার অর্ডার দেওয়ার জন্য আমাদের এখানে যেতে হবে। তারপর এখান থেকে একটা অর্ডার দিয়ে দিব। অর্ডার দেওয়া যাবে না, একটা অর্ডার দেওয়া যাবে না, সমস্যা নেই। চলো এক লেভেল বাড়াইতে হবে আর কি। ওকে, সমস্যা নেই, আমরা লেভেল বাড়িয়ে নেবো। ওকে চলো, এই মেশিনটা অন হচ্ছে না কেন? তো মেশিনটার জন্য আমাদের কি কি লাগবে চলো দেখি, মেশিনটার মধ্যে কি কি দিতে হবে চলো আমি একটু দেখে নিই। ওকে, বার্গার বানানোর জন্য কি কি লাগে। ওকে, এটা অর্ডার দিতে হবে, দুইটা অর্ডার দিয়ে চলো। ওকে, দুইটা অর্ডার দিয়ে দিলাম। চলো প্রায় রাত হয়ে গেছে তো কাস্টমারগুলো আসতেছে। তো আমরা একটা ডাস্টবিন অর্ডার দিতে হবে, মানে একটা ডাস্টবিন লাগানোর জন্য। তো গাইস, তোমাদের কার কার গেম প্লে ভিডিও দেখতে ভালো লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আমার কাছে গেমটা অনেক ভালো লাগে, এই জন্য আমি মাঝে মধ্যে গেমটা অনেক খেলি, ঠিক আছে? আর তোমাদের সেকেন্ড চ্যানেলে আমি গেম প্লে ভিডিও আপলোড দিছি, আশা করি তোমাদের সকলের কাছে গেম প্লেটা ভালো লাগতেছে। যদি ভালো লাগে থাকলে বলে দিলাম, অবশ্যই একটু প্লিজ কমেন্ট করে জানিয়ে দিবা, ঠিক আছে? তো আমাদের আরও কিছু জিনিসপত্র লাগবে, বাট অর্ডার দেওয়া হয়েছে। চলো এক্ষুনি চলে আসবে। ওকে, চলে আসবে এক্ষুনি। প্যারানে চিল। তো আর কি করতে হবে, চলো আবার তো আর কিছু করার নেই। অর্ডার দিয়েছি হলো চলে আসবে মাল সামান্য সব চলে আসবে এক্ষুনি। ও শিটম্যান, আর অনেক কিছু অর্ডার দিতে হবে। চলো একটা দুইটা, চলো চারটা অর্ডার দিয়ে দিলাম। কফি কি হয়েছে না এখনো? ও কফি দেওয়ার জিনিসপত্র নাই, তো এখনই চলে আসবে, এক্ষুনি এক্ষুনি চলে আসবে। প্যারানাই চিল, কাস্টমারকে হারা অবস্থা জিগাই। ওকে গুড, কেলি ক্যারেক্টার জিগাই। ওকে ব্যাড লাক কি দিল? আরে ভাই, ও একটু দেরি হবে বলছিলাম, চলে যাচ্ছে। আচ্ছা যাক, সমস্যা নেই, সমস্যা নেই। প্যারানাই চিল, আঙ্কেল কি অবস্থা? Okay good, thank you. Tips দিয়ে দিল আমাকে, ও ভাই সাব। চলো আবার কিছু জিগে দিই।
ওকে ওকে, প্যারানাই চিল। এই যে চলে আসছে সব কিছু, মাল সামান সব কিছু চলে আসছে। তো প্রথমে আমরা এগুলো দিয়ে দিব। তো গাইস তোমাদের কার কার গেম প্লে ভিডিও ভালো লাগতেছে অবশ্যই তোমার একটু কমেন্ট করে জানিয়ে দিবা, ঠিক আছে? তাহলে আমি বুঝতে পারবো যে না তোমাদের কাছে গেম প্লে ভিডিও ভালো লাগে। সব একগুলো জিনিস, সব একরকম জিনিসপত্রই প্রায় চিল। এই তো কফি চলে আসতেছে। এখনই রাত হয়ে গেছে, তো সবটা আমাদের বন্ধ করে দিতে হবে। ওকে, প্যারা নাই, চলো এই যে কাস্টমার, চলো কাস্টমার আরও আসবে। তো অনেকে কমেন্ট করে বলো গাইস তোমরা যে আমি বেশি বেশি কথা বলি। তো গাইস আমি বেশি কথা বলি, তোমরা অনেকে কমেন্ট করে বলছো, ঠিক আছে? তো আমি জানি না, আমার কাছে মনে হয় না এত একটা বেশি কথা বলি, আর তোমরা অনেকে কমেন্ট করে বলছো, তো এই জন্য ভাবলাম যে কম কথা বলি, ঠিক আছে? আর এই গেমের মধ্যে আমার মুখ দিয়ে উল্টাপাল্টা ফুসকে ফাসকে মানে অশুদ্ধ ভাষায় চলে আসতে পারে, তোমরা মাইন্ড করবে না, ঠিক আছে? তো সরি, মাইন্ড করবে না। তো আর কি করা যাবে, চলো। এখনো মালগুলো চলে আসে নাই। বার্গার না পিৎজা বানানোর জন্য যে জিনিসপত্র লাগবো, পিৎজা ইচ্ছে নাকি না কেক, হ্যাঁ কেক, কেক বানানোর জন্য যে জিনিসপত্র লাগবো সেটা এখন আসে নাই। তো দেখতে পাচ্ছ আমাদের কাস্টমারকে সার্ভ করতেছে। ওকে ওকে, দুইটা দিয়ে দিছে। ওকে, একজন লাগবে চিকেন ফ্রাই নাকি ওটা লাগবে একটা, চলো দিয়ে দিবি, সমস্যা নেই, আমাদের ম্যান আছে। চলো এটা আমি ফেলে দেই। ওকে, আমার কাছে পার্সোনালি তোমাদের কি বলবো, এই গেমটা খেলতে ভালোই লাগে, এই জন্য আমি মাঝে মধ্যে গেমটা খেলি, ঠিক আছে? তো আমি মনে করি তোমরা যারা গেমটা খেলবে তোমাদের সবার কাছে ভালো লাগতে পারে, আবার ভালো নাও লাগতে পারে, যার যার চয়েস, বুঝতে পারছো গাইস? যার যার চয়েস। তোমার যদি মন চায় গেমটা খেলতে পারো, আর না মন চাইলে তো খেলার দরকার নেই, তোমার ইচ্ছা। তো আমার কাছে পার্সোনালি গেমটা ভালো লাগে, এই জন্য আমি গেমটা খেলি মাঝে মধ্যেই, সময় পেলে গেমটি খেলা হয় আর কি। ওকে চলো, প্যারানাই চিল। ওই জিনিসপত্র আমাদের কাছে নাই, এখনই চলে আসবে মেবি। এই তো চলে আসছে, চলো এখানে দিয়ে দিব। তারপর আরও জিনিসপত্র আসবে, প্যারানাই চিল। ওকে, এখানে কি না না একটা দুইটি রাখতে হবে। চলো যদি কেউ কেক খাইবার চাই তাহলে দিয়ে দিব। ওকে, তো আর কিছু জিনিসপত্র আমাদের কাছে নাই, এখনো স্টকে নাই। তো এগুলো জিনিস এই যে চলে আসছে এখনই। চলো এগুলো আমাকে এখানে রাখতে হবে, তাহলে কাস্টমারগুলো সব দিয়ে দিবে কাস্টমার আসার পর। আরে ভাই এটা না না এখানে ওকে। চলো যেহেতু রাত হয়ে গেছে এখন সবটাকে বন্ধ করে দেবো এই জিনিসপত্র সাজিয়ে। ওকে, তারপর আমরা কালকে দোকানটা আবার খুলবো। দোকান না স্টোর কি বলে, তো তোমরা একটু কমেন্ট করে জানা দাও তো আমাকে, ঠিক আছে? তোমরা একটু কমেন্ট করে আমাকে জানাও। তো সব কিছু মোটামুটি অ্যাভারেজ দেওয়া শেষ। আমাদের কাছে টাকাও আছে, একটা বেঞ্চ অর্ডার দেওয়া যায়। চলো একটা বেঞ্চ অর্ডার দিয়ে দিই। না অর্ডার দেওয়ার দরকার নেই, আমাদের টাকা পয়সা শর্ট আছে অত, পরবর্তীতে আমি টাকাগুলো লাগবে। ওকে চলো প্রায় নাই, সমস্যা নেই। চলো কাস্টমার কি অবস্থা জিগাই, কি অবস্থা ম্যাডাম, ভালো আছেন? ওরে ভাই রেটিং দিয়ে খারাপ দিল, I shit man. Dislike করলো কেন ভাই বুঝলাম না। How to man dislike কেন? আরে ভাই ডিসলাইক কেন, হোয়াট? আরে ভাই ডিসলাইক কেন দিছিস তুই বুঝলাম না। যাক সমস্যা নাই, ডিসলাইক দিয়ে দিছে বাট ব্যাড লাক। তো আর একটু অল্প আছে, তারপর কাস্টমারগুলো চলে যাবে, যে দেখতে পাচ্ছ চলে যাচ্ছে। তারপর আমরা দোকান থেকে অফ করে দেবো, তারপর আবার কালকে খুলবো। আর গাইস আমি কি বলবো, মানে কি বলতেছি উল্টাপাল্টা কথা। তো যাই হোক, ওর এইখানে না এখানে দিতে হবে। ওকে চলো প্রায় আর একটু না বাকি রয়েছে, তারপর সবটাকে আমরা অফ করে দিব। ওকে চলো কতটুকু বাকি আছে কাস্টমার খাওয়ার জন্য আর কফি। দেখতে পাচ্ছ উপরের টাইম, এই যে টাইমটা শেষ হওয়ার পর ওরা চলে যাবে, তারপর আমরা দোকানটাকে অফ করে দিব, আবার কালকে দোকানটা খুলবো। ওকে স্যার তাড়াতাড়ি খান, তাড়াতাড়ি খান, রাত হয়ে গেছে, চালু করেন, চালু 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 করেন, চালু চালু। আরে ভাই কই দিখা, কি দিয়ে খাই, মুখ দিয়ে? ঠিকই আছে, অল্প অল্প করে খাচ্ছে। আচ্ছা খান স্যার, সমস্যা নেই খান। আমাদের দোকানে যদি যাই, দোকানে আবার তো অনেক কিছু আছে বাট অনেক কিছু নাই। তো চলো আমাদের এটা একটা অর্ডার দিতে হবে, কখন কাস্টমার এসে চাই বই, তখন আমাদের স্টোরি নাই ওই জিনিসটা, তো জিনিসটা অর্ডার দিতে হবে। একটা অর্ডার দিয়ে দিলাম, একটা অর্ডার দিলে আবার তো চলবে, ঠিক আছে। চাপ নাই চিল। ওকে চলো আমি এটা এখানে লিখে দেবো।
ওকে, কাস্টমারগুলো চলে গেছে, সকাল হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে রেখে দেবো এটা। তারপর আমরা প্রথমে দোকানটাকে ওপেন করব কাস্টমার আসার জন্য। তারপর এটা ক্লিন করবো দোকানটাকে, মানে আমাদের শপটাকে ক্লিন করে দেবো। তারপরে কালকে যে কাস্টমার এসে কফি খাইছিল ওই বেঞ্চটা আমরা পরিষ্কার করে দিলাম। তো দেখতে পাচ্ছ কাস্টমারগুলো সবগুলো চলে আসতেছে এক এক করে। প্যারাডাইস চিল। ওকে, এই তো আমাদের এমপ্লয়ার একজন আছে, এখনই চলে যাবে, তো এমপ্লয়ার হায়ার করতে হবে আবার। চলো এখানে কফি সার্ভ করে দিবে এখানে। প্যারাডাইস, ও ভাই সাব কতগুলো কাস্টমার চলে এসেছে গাইস, দেখতে পাচ্ছ অস্থির অস্থির সবগুলো কাস্টমার আসছে, দেখতেই পাচ্ছ। তো গেমটা ইন্টারেস্টিং, মজাদার আছে, তোমরা যারা খেলবে তাদের কাছে আশা করি সকলের কাছে অনেক ভালো লাগবে। তো আমার কাছে পার্সোনালি গেমটা ভালো লাগে, এই জন্যই তোমাদের গেমটা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ ওয়াও, এক কথায় অস্থির। চলো প্যারাডাইস চিল। ওকে, তো দেখতেই পাচ্ছ সব কিছুই মূলত চলতেছে সুন্দর মতে, ঠিক আছে। তো চলতে থাকুক, সমস্যা নেই, প্যারা নাই। আরে এটা না তো এখনই চলে গেছে, মানে কাস্টমার এমপ্লয়ার চলে গেছে না। চলো আমি পিছিয়ে যাবো, এমপ্লয়ার আবার হায়ার করবো এখান থেকে। ওকে, let's go. করা যাবে না, চলো সব প্যারা নাই। তো এটা করার জন্য আমাদের $60 লাগবে। তো $60 মধ্যে আমি কাজ করি, কি করবো, ওকে কফি সার্ভ করি আমি। ওকে ওকে চলো প্যারা নাই। আমাদের আর অনেক কিছু দোকানটাকে ইমপ্রুভ করতে হবে, ঠিক আছে। ইমপ্রুভ করার পর অনেকগুলো জিনিসপত্র একলগে কাজ করতে পারবো। চলো প্যারা নাই, চলো দেখা যাক কতটুকু করতে পারি। ওকে ওকে সবগুলো আমরা লোড করে দেবো। ওকে, সবগুলো লোড করা শেষ, এখনও সার্ভ করুক, সমস্যা নেই। তো আমরা চলো একটা নিয়ে আসি, চলো এখানে দিয়ে দিব। ওকে, আরে ভাই, ও সরি ম্যান, আচ্ছা সমস্যা নেই, হয়ে গেছে। তো দোকানটা আমার ক্লিন করতে হবে, চলো ক্লিন করে দিলাম। টেবিলগুলো সাফ করতে হবে। দেখো আমি মালিক হয়েও আমার টেবিলগুলো সাফ করতে হয়, ঠিক আছে, যেহেতু এমপ্লয়ার নাই বেশি, তো নিজের কাজ নিজে করতে হবে। চলো প্যারা নাই, আমরা নিজে থেকে করে দেবো। তো তোমাদের কার কার গেমটা ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিও, আর তোমরা খেলতে চাইলে অবশ্যই খেলতে পারো। সেকেন্ড চ্যানেলে গেম ডাউনলোড লিঙ্ক আছে এই ভিডিওতে, মানে সেকেন্ড চ্যানেলে যে ভিডিও আছে তুমি চাইলে সেই ভিডিও দেখতে পারো এবং গেমটি ডাউনলোড করে খেলতে পারো। ওকে চলো, আরে ভাই ওকে চলো আমরা এগুলো সাজিয়ে দিই।
এখানে রেখে দেবো, এটা রেখে দেবো এই পাশে। ওকে, আবার ওকে, প্রাণের চিল, ঠিক আছে। ওকে, এই তো আমার $60 হয়ে গেছে। তো আমরা চাইলে এটাই প্রায় হায়ার করে রাখতে পারি, মেশিনটা অটো করতে পারি। ওকে করে দিলাম, মেশিনটা একটু দেরিতে যাবে, সমস্যা নেই। চলো আমরা একটু অটো করে দিলাম, ঠিক আছে। প্রায় চিল। ওকে ম্যাডাম বসেন, সমস্যা নেই। অনেকগুলো টেবিল খালি পড়ে আছে নাকি? একটা টেবিল খালি পড়ে আছে, চাপ নাই, চিল প্রায় নাই। ওকে, তো চলতেছে ভালোই বিজনেসটাকে, মানে বিজনেসটা ভালো চলতেছে, প্যারা নাই। তো চলো আমাদের এখানে কফির জন্য কফি এখানে সাজাইতে হবে। ওকে, আরেকটা দিতে হবে মেবি, তারপর লুট হয়ে যাবে। প্যারা চিল। ও একটা কেক অর্ডার দিছে অনেকক্ষণ পরে গাইস, দেখতেই পাচ্ছ ওই লোকের একটা কেক দিতে হবে। চলো দেখি আমরা কেকটা আমরাই সার্ভ করি নাকি। চলো ওকে ভাই, সাফ কেকটাই, মানে কেকগুলো এইভাবে সার্ভ করতে হয়। ওকে ডান। তারপর আমরা $9 আর বেশি। চলো ওনাকে একটা সার্ভ করবো না। ওকে, আর কি কেউ লাগবে? ওই যে এখানে লাগবে একটি, তারপর এখানে লাগবে একটি, তারপর আর কোনো জায়গায় লাগবে না। চলো প্রাণাই চাপ নাই। ও অস্থির তো জিনিসটা গাইস। তো চলো আমরা কফিগুলো এখানে রেখে দিব, আর এটা এখানে রেখে দিব, আর এটা এই পাশে রেখে দেবো। Okay let's go. তারপর এটাকে আবার ওই পাশে রেখে দেবো আমরা। ওকে চলো, তারপর এখানে কফি দিতে হবে, না হলে মেশিন খালি আছে কি? ওকে চলো সমস্যা নেই, মেশিনে কফি আছে অলরেডি। তো ডাস্টবিন যত হয়ে গেছে আমাদের, এটা ক্লিন করতে হবে। চলো চাপ নেই, প্যানে চিল, কফি হয়ে নিক, তারপর আস্তে আস্তে দিয়ে দিবে। চলো আমরা এখানে রেখে দেবো, ওকে রেখে দিলাম। আমার দোকানটা ক্লিন করে নিই। চলো দোকান বলতেছি না, সব বলবো গাইস, তোমরা একটু কমেন্ট করে জানাও তো। ওকে, আর এটা কই ফেললাম। ওকে চলো এখানে রেখে দেবো। Okay this like man. Okay টাকা এসে পড়ছে আমাদের কাছে $94। ওকে সব কিছু ঠিক আছে, প্যারা নাই, চাপ নাই, চিল। তো আমাদের এগুলো সাফ করতে হবে। চলো সাফ করে দিব ওখানে। তো এটা আমরা খুলে কফিগুলো আর রেখে দিব। ওকে প্যারা নাই, চিল।
চিল মামা চিল। ওকে, দেখতে পাচ্ছ আমাদের অসংখ্য পরিমাণ কাস্টমার আসতেছে। ওকে গাইস, লেভেল হয়ে গেছে, তো সমস্যা নেই। আর কফি সার্ভ করে এত দেরি হচ্ছে কেন ভাই? সাপ চলো এক এক করে দিতেছে, কোনো চাপ নেই, প্যারা চিল। তো আমাদের কফি টাইম মেবি শেষ, 4 মিনিট আছে, এমপ্লয়ারও 4 মিনিট আছে, সমস্যা নেই। আস্তে আস্তে আমরা করতে থাকি, কাজ করতে থাকি, ঠিক আছে। চলো আর কি আছে, চলো সব কিছুই ঠিকঠাক চলতেছে। দোকানটাও ক্লিন করতে হবে। চলো ওকে ক্লিন। আর ভাই ডাস্টবিন তো দিলাম, কিন্তু ডাস্টবিন কাজ করতেছে না এখানে। চলো প্যারা নাই। ওকে ঠিক আছে, সব কিছুই ঠিকঠাক আছে। ওকে সব কিছু সাফ করতেছে। Thank you thank you sir, ভালো লাগলে আবার আসবেন। প্যারা নাই, চিল। কই ফেলাম এটা? ওকে ওকে এখানে রাখতে হবে, ঠিক আছে। চলো এখানে একটা কফি দিতে হবে, কারণ কফি এখানে শেষ হয়ে গেছে। চলো প্রায় নাই, কফিগুলো দিয়ে দিলাম। ওকে কাস্টমার এসে দাঁড়ায় আছে পিছনে। ও ভাই সব দোকানের সামনে দাঁড়ায় আছে, যেহেতু বসার জায়গা নাই এই জন্য, ঠিক আছে। তো চলো প্রায় নাই, আমরা আস্তে আস্তে আরো বড় করবো জায়গাটাকে, ঠিক আছে। তো রাত হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। চলো ওকে, তারপর কি আছে? আর কিছু আছে কি নাই? আর কিছু নাই, আবার তো এগুলোই থাকুক। ওকে আমাদের আর কিছু কি কিনা যাবে দেখা যাক। আবার তো আর কিছু চলবে না, জাস্ট এতটুকুই, ঠিক আছে। তো চলো দেখা যাক, আর কিছু কেনা যাবে না। তো হ্যাঁ এতটুকুই, আবার তো আর কিছু কেনা যাবে না। চলো প্রাণী চিল। ওকে চলো আমি এগুলো দিয়ে দিলাম। আর কিছু আছে কি? চলো এটা আছে, এটা সাজাইতে হবে এখানে। চলো এখানে রেখে দিলাম। ওকে সবগুলো ক্লিয়ার ডান। চলো দোকানটা ক্লিয়ার করে দিই। মানে তোমার এই গেম খেলতে হলে তোমার মূলত সব কাজ তোমার নিজেরই করতে হয়, ঠিক আছে। তুমি দেখতেই পাচ্ছ বেশিরভাগ কাজগুলো আমার নিজেরই করতে হয়, কারণ নিজের দোকান যেহেতু, দোকান বলতেছি নিজের শপটাই মূলত, শপ না দোকান বলবো, তোমরা একটু কমেন্ট করে প্লিজ একটু আমাকে বলো তো গাইস, ঠিক আছে। তোমরা একটু কমেন্ট করে বলো, আর তোমরা গেম প্লে ভিডিও চাও কিনা তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর তোমরা যারা গেম প্লে ডাউনলোড করে খেলতে চাও তাহলে আমাদের সেকেন্ড চ্যানেলে যেতে পারো। সেকেন্ড চ্যানেলের নাম হচ্ছে গেম লাভ, তোমরা সেকেন্ড চ্যানেলে গিয়ে গেমটি খেলতে পারো। ওকে তো সব কিছু এভারেজ ওকে। আরে ভাই সাব, এটা আমাদের নিজেরই করতে হবে। চলো প্রাণাই এমপ্লয়ার এগুলো করবে না, কি আর করা যাবে। চলো ওকে, সব কিছু করে দিলাম। এখন এমপ্লয়ারটা সাফ করবে, দেখতে পাচ্ছ ইজিলি সাফ করে দিবে। ওকে, যত রাত হয়ে গেছে কাস্টমার গেলে এখনো চলে যাবে। চলো চাপ নাই, চিল প্যারা নাই। ওকে চলো, এই তো দেখতে পাচ্ছ সবগুলো ক্লিয়ার আছে। এসে এখন বসতে পারবে কাস্টমারগুলো। চলো এটা আমি এখানে লিখে দেবো। ওকে, তো আমাদের আর কিছু কফি আনতে হবে, ঠিক আছে? কফি প্রায় শেষের দিকে। তো চলো আমি রাত হয়ে গেছে, তো এই কাস্টমারগুলো যাওয়ার পর আমি কফি অর্ডার দিয়ে দিব, সকালে চলে আসবে, চাপ নাই। ওকে হয়ে গেছে। তো সবগুলো সার্ভ করছে। আমাদের কাছে 3টা কফি আছে, স্টকে আছে। তো চলো একটা দিতে হবে এখনই। চলো আমি একটা এখনই সাজিয়ে দিব। ওকে চলো দেখি কাস্টমারের কি অবস্থা। বেশি কাস্টমার নাই এখন, যত রাত হয়ে গেছে। আর একটা কফি নিতে হবে। সবগুলোই সার্ভ করতেছি। চলো প্যারানাই চিল, আস্তে আস্তে এগুলো করতে থাকুক। ওকে চলো, ওকে thank you sir, আবার আসবেন। Thank you sir, thank you, thank you, আবার আসবেন সবাই। ওকে ওকে সবাই আবার আসবেন। Thank you sir, thank you. Okay, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন সবাই। আর গাইস তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করে দিবা, আর কমেন্ট করে মতামত জানাইতে একদমই বলবো না, ঠিক আছে? ওকে চলো ক্লিন করে দিলাম। ওকে ক্লিন করে দিলাম। এমপ্লয়ারের গেছে সময় শেষ, যেহেতু এমপ্লয়ারগুলো চলে গেছে, এখন আমার নিজের এগুলো ধুইতে হবে। চলো প্রাণাই টাইম শেষ, যেহেতু আমাদের নিজের কাজ নিজেরাই করে নেই এখন, কারণ এমপ্লয়ারের যে টাইম ছিল সেটা শেষ হয়ে গেছে। চলো এগুলো ধুইতে করে নেই। ওকে চলো প্রাণাই, চলো এগুলো করতে থাকি।
ওকে ডান, সব কিছু কমপ্লিট। চলো let's go, এটা রেখে দিলাম। তো কাস্টমারের কি অবস্থা দেখি। ম্যাডাম আর কত দূর? Okay thank you thank you thank you. কি অবস্থা স্যার? আরে ডিসলাইক দিলে কেন ভাই? আচ্ছা খা খা ভাই খা, ডিসলাইক this না ভাই প্লিজ। ওকে ওকে, ওই সবার খাওয়া শেষ, খালি ওই ম্যাডামের খাওয়া বাকি আছে। তো ম্যাডাম একটু জলদি করেন, ওকে স্পিডে করেন। কাতর তো কুকি বলতেছি, মানে সরি, মানে আমাদের সবটাকে এখন বন্ধ করে দিতে হবে, কারণ এখন রাত হয়ে গেছে, কোনো কাস্টমার নেই, একদম নিস্তব্ধ শহর। ঠিক আছে, ওই দিকে আর যাওয়া যাবে না। চলো প্যারা নাই। আমাদের বাসাটা মূলত এই জায়গায়, ঠিক আছে। তো এই সবটাকে মূলত আমরা এগুলো কিনতে পারবো, আস্তে আস্তে সবগুলো আপডেট করতে হবে। চলো চাপ নেই, আমরা আস্তে আস্তে করবো এগুলো সব কিছুই। তো আর কিছুক্ষণ বাকি আছে, চলো দেখতে পাচ্ছ আর কিছুক্ষণ বাকি আছে, তারপর ওরা চলে যাবে। ঠিক আছে, সবাই যেহেতু চলে যাবে আমিও দোকান অফ করে চলে যাব। ওকে প্যারা চিল, চলো চলো এখনই শেষ হয়ে যাবে। Okay thank you madam, thank you thank you, আবার আসবেন আবার আসবেন। ওকে চলো আমি কাপগুলো রেখে দিই। ওকে সো আমাদের লাভ হয়েছে লস হয়েছে সব মিলেই। ওকে গাইস, সো দেখতে পাচ্ছ। সো গাইস তোমাদের কার কার গেম প্লে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আমি মূলত মাঝে মধ্যে সময় পেলে এই গেমটা খেলি, আমার কাছে পার্সোনালি গেমটা অনেক ভালো লাগে, এই জন্য মূলত আমি গেমটা খেলি। তো তোমাদের কার কার ভালো লাগে, তোমরা যারা গেমটা খেলতে চাও অবশ্যই ডাউনলোড করে খেলতে পারো। আমাদের সেকেন্ড চ্যানেলে গেম ডাউনলোডিং ভিডিও আছে এবং ভিডিও আছে, তুমি সেগুলো বেরিয়ে দেখতে পারো। I think আসলে তোমরা সকলেই গেমটা ডাউনলোড করে খেলে দেখবা, ঠিক আছে। তো গাইস আজকের ভিডিও পর্যন্তই। তোমরা যদি কমেন্ট করে জানাও যে আমরা সেকেন্ড পার্ট দিব কিনা, অবশ্যই কমেন্ট করে জানা দাও, তাহলে অতি শীঘ্রই তোমাদেরকে সেকেন্ড পার্ট দিয়ে দিব। ওকে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।